নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দারুণ সুস্বাদু গাজরের হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এতে বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই অমৃত স্বাদের হয়। একদিন বানিয়ে খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে। এই শীতের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একদিন হলেও এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। একদিন খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে, এতটাই সুস্বাদু হয় এটি খেতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো গাজরের হালুয়া বানাবো, তার জন্য এক কিলো গাজর নিয়েছি আর গাজরের খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আমি কিন্তু এখানে একদম লাল কালারের যে গাজরগুলো হয় সেই গাজরগুলো নিয়েছি। এগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি হয় আর হালুয়া বানাতে গেলে চিনির পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার হয় না। তো আপনারা চাইলে লোকাল যে গাজরগুলো পাওয়া যায় তা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে এই গাজর দিয়ে বানালে খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়। তো আমি গাজরগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি সবগুলো, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। সব গাজরগুলো গ্রেট করে নিয়েছি আর এইভাবে গ্রেট করে নিয়ে যদি হালুয়া বানানো হয় সেক্ষেত্রে বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো গাজর এখানে একদম রেডি করে নিলাম। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তিনটি এলাচ থেতো করে দিয়ে দিলাম। এলাচগুলো ঘিয়ের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। হালকা একটি সুগন্ধ বেরোলেই এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো ঢেলে দিচ্ছি। এবার চার থেকে পাঁচ মিনিট মতো এই ঘিয়ে গাজরগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। গাজরের মধ্যে অনেকটাই জল থেকে যায়। এই জল যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে বা টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত গাজরগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় চার মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি আর পরিমাপটাও অনেকটা কমে এসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দেব।
এক কিলো গাজরের জন্য প্রায় পাঁচশো গ্রাম মতো দুধ আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দুধ দিয়ে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব, এতে গাজরগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর এর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তীকালে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে দুধের সাথে গাজর কিছুটা সময় জাল করে নিয়েছি। এবার প্রায় পনেরো থেকে কুড়িটা কাজু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো কাজু দেওয়ার পরে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন গাজরগুলো একদম দেখেই বোঝা যাচ্ছে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এক কিলো গাজরের জন্য আমি হাফ বাটি চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন। আর আমি আগেই বলেছি যে আজকে আমি গাজরের হালুয়া বানানোর জন্য যে গাজরগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু খেতে মিষ্টি হয়, তাই চিনির পরিমাণ একটু কম দিলেও হয়। আর এখানে আমি কিন্তু শুধু কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটগুলো এই হালুয়ার মধ্যে দিতে পারেন, সেক্ষেত্রে গাজরের হালুয়াটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো চিনি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা জল বেরিয়েছে। এখন জলটা যতক্ষণ না পর্যন্ত টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গাজরের এই হালুয়াটা নাড়াচাড়া করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আরও এক টেবিল চামচ মতো ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে খোয়াও দিতে পারেন, সেক্ষেত্রে গাজরের হালুয়ার স্বাদ বহু গুণে বেড়ে যাবে। তো ঘি দিয়ে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবার নামানোর আগে আমি এর মধ্যে এক মুঠো মতো কিশমিশও দিয়ে দিচ্ছি। তো কিশমিশটা কিন্তু আমি আগে দিইনি, নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি। এবার হালুয়াটা আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়।
তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো হালুয়াটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো গাজরের হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে একটি প্লেটে নামিয়ে নেব। এইভাবে গাজরের হালুয়া শীতের সিজন বা গাজরের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একদিন হলেও বাড়িতে বানিয়ে নিন। ছোট থেকে বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খেতে বাধ্য হবে। বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা মিষ্টি কিছু খেতে ইচ্ছা হলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নেবেন। দেখবেন এটি একদিন খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন।